হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নওগাঁ নিয়ামতপুর আগরদিঘিতে। দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে। এটি শিকারীদের একটি মিলন মেলা। দেখতে পাচ্ছেন অপরূপ গ্রাম্য দৃশ্যের মাঝে মৎস্য শিকার উৎসবটি চলছে।
ওখান থেকে
আমরা যে দিঘিতে মৎস্য শিকার করছি এই দিঘিটি আয়তন আনুমানিক বিশ বিঘা। এটিতে আসন সংখ্যা আছে তিরিশটি। টিকিট মূল্য বিশ হাজার টাকা। শিকারীরা দারুণভাবে মৎস্য শিকার করে থাকছেন। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা একটি মাছ শিকার করেছেন। দেখা যাক মাছটি কী মাছ হয়, এটি দেখার বিষয়। সিনিয়র শিকারী একটি মাছ শিকার করেছে। সিনিয়র শিকারী মাছটিকে যত্ন সহকারে খেলাচ্ছেন। দেখা যাক সিনিয়র শিকারী কীভাবে মাছটিকে খেলিয়ে আয়ত্তে নিয়ে আসেন, এটি দেখার বিষয়। এবং শিকারী কী মাছটি শিকার করেছে এটি দেখতে পাবেন আপনারা। আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং প্রত্যেক দিন আপডেট ভিডিও পেতে আমাদের বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি পুরোপুরি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন যে সেই সিনিয়র শিকারী কীভাবে মাছটিকে আয়ত্তে নিয়ে এসে ক্যাচিং করে, এটি দেখার বিষয়। সিনিয়র শিকারী অনেকক্ষণ যাবৎ মাছটিকে নিয়ে খেলছেন। সিনিয়র শিকারী মনে হচ্ছে বিশাল একটি মাছ শিকার করেছে। আমাদের দেখতে পাচ্ছি আমাদের সেই হাফসিবুল ভাই মাছের বসে থেকে মাছ শিকার করছেন। পাশে আছেন লিমন ভাই, আমাদের দাঁড়িয়ে আছে আমাদের রুবেল ভাই। এখানে রাজশাহীর অনেক শিকারী আছে যারা মাছ শিকার করতে এসছে। এখানে আমাদের টিকিটে এসেছে নওগাঁ থেকে আগত আমাদের সেই স্বপন হাজি, যিনি বাংলাদেশের অনেক প্রান্তে মৎস্য শিকার যোগদান করে থাকেন। অনেক দক্ষ একটি শিকারী। দেখা যাক আমাদের সিনিয়র শিকারী মাছটিকে অনেকটা আয়ত্ত নিয়ে আসতে সক্ষম হয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে ছাকনা করতে সক্ষম হবে। ছাকনা করার জন্য দাঁড়িয়ে আছে সেই অভিজ্ঞ শিকারী একজন। দেখা যাক সে ছাকনাটিকে সক্ষমভাবে ছাকনা করে মাছটিকে ক্যাচিং করতে সক্ষম হয় কিনা। সিনিয়র শিকারী আপ্রাণ চেষ্টার মাঝে আছেন মাছটিকে কিভাবে আয়ত্তে নিয়ে এসে ছাকনা করা যায়। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা আবহাওয়া, দারুণ আবহাওয়ার মাঝে মৎস্য শিকারটি চলছে।
শিকারিও আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য। অলমোস্ট মাছটি আয়ত্তে চলে এসছে, আর অল্প কিছুর মধ্যে ছাকনা করে ফেলবেন ছাকনা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন শিকারি মাছটিকে আয়ত্তে নিয়ে এসছেন। দেখা যাক, ছাকনা রেডি। মাশাআল্লাহ, ছাকনা করে ফেললেন। দেখা যাক কি মাছটি। পুকুর থেকে প্রায় দশ ফিট পনেরো ফিট দূরে মাছা করা, যার কারণে ভিডিওটি ওইভাবে ধারণ করতে পারিনি। ওয়াও, চমৎকার একটি রুই মাছ শিকার করছেন শিকারি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
বলতে বলতে
বলতে বলতে আর একটি হিট শিকারির, পরপর দুইটি মাছানে দুই দুইটি হিট দেখতে পাচ্ছেন।
আহ পরপর দুই দুইটি হিট, দুই দুইটি মাছানে দুই দুইটি হিট। শিকারি ভাই মাছটিকে খেলাচ্ছে।
আমারটা নাই তো, কারটা আছে? আমারটাতে আছে মনে হয়। থামো থামো থামো, আমারটাতে আছে। না, আমারটাতে নাই, আমারটাতে নাই। কারটাতে আছে দেখো তো, কার কোনটাতে আছে দেখো তো। আমারটা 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 আমারটাতে আছে, আমারটাতে আছে।
ওই শীতল, এটা শীতল, এটা ওই শীতল দুটা মাছ আছে। ওই ভাই ভাই আপনারটা আছে ভাই।
আমাদের রুবেল ভাই মাছ খেলাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ওটা হাজি, ওই তোমার বা শীতল ওটা আছে মাছ, তোমার ওটা বাড়াত মাছ আছে।
চমৎকারভাবে ছাকনা করলেন মাছটি।
পাইছেন পাইছেন? আছে, কোনটায় আছে?